আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সার্কুলারটি দেখার চেষ্টা করব। আপনাদের যাদের বিমান সেনা এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Chittagong dry dock limited, Bangladesh navy নিয়োগ বিজ্ঞপ্তি। চিটাগং ড্রাইডক লিমিটেড কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সিডিডিএল প্রাতিষ্ঠানিক বেতনে নিম্নোক্ত পদে শিক্ষক ও কর্মচারী নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদটি হলো সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ২ নম্বর সহকারী শিক্ষক ইংরেজি, পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ৩ নম্বর অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদসংখ্যা ১টি, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বিভাগে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ৪ নম্বরে হলো পরিচ্ছন্নতা কর্মী, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, পদসংখ্যা থাকবে ১টি, এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অর্থাৎ এগুলো মূলত স্থায়ী সরকারি চাকরি নেই, এজন্য আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে। এবার হলো আবেদনপত্র আগামী ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে পৌঁছতে হবে। পাশাপাশি আবেদনপত্রের সাথে সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি সহ সভাপতি সিডিডিএল নৌবাহিনী বিদ্যালয়, সিডিডিএল হাউজিং কলোনি, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আপনাদেরকে সরাসরি অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। অর্থাৎ আপনারা চাইলে আবেদনপত্র সরাসরি বা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে পারবেন। সেক্ষেত্রে সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে, সেই ফর্মটা আপনার হাতে লিখে পূরণ করে কাগজপত্র সংযুক্ত করে আবেদনপত্র জমা দিতে পারবেন। পাশাপাশি আপনারা যদি ইমেলের মাধ্যমে আবেদন করতে চান সেটাও কিন্তু করতে পারেন। ইমেল অ্যাড্রেসের লিঙ্কটি দেওয়া আছে cddlnavyschool@gmail.com। এখানে আপনারা চাইলে কাগজপত্র স্ক্যান করে কিন্তু পাঠাতে পারেন। এরপর হলো পরীক্ষার ফি, ১ ও ২ নং পদের জন্য ৩০০ টাকা, ৩ ও ৪ নং পদের জন্য ২০০ টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং পে অর্ডারের শিরোনামে লিখতে হবে সিডিডিএল নৌবাহিনী বিদ্যালয়, এটা লিখে আপনাদের পে অর্ডার করতে হবে। এবং পাশাপাশি আবেদনপত্রের সাথে কিন্তু ৪ কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা বৃদ্ধি করতে পারে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু ৩০ সেপ্টেম্বর ২০২৪। এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।